দেখো, মন হচ্ছে মানুষের জীবনে আয়না, তাই মন যদি একবার ভেঙে যায় বা চির খেয়ে যায় আর জোড়া লাগে না, এটা কিন্তু বাস্তব। তুমি অনেক কিছু ঘষা মাজা করতে পারো, আগের জায়গায় ফিরে আসার জন্য অনেক কিছু করতে পারো, কিন্তু একবার যদি মনে দাগ কেটে যায় বা চির খেয়ে যায়, সেই দাগ আর চির কোনো দিন মেটে না, একটা ক্ষত হয়ে থাকে। হ্যাঁ, এবার সময়ের সঙ্গে সঙ্গে প্রলেপ পড়তে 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 জিনিসটা অনেকটা ফিকে হয়ে যায়, কিন্তু দাগটা থেকেই যায়। আর সেই দাগটা যে এই আমাদের দীপ্তিদি আর রিম্পার মধ্যে ছিল, আজকের ডেটে সেটা কিন্তু প্রুফ, ঠিক আছে? আর এই যে আমাদের ইপু দিদি যেটা করবার চেষ্টা করেছিল, সেটা জনসমক্ষে এটা বলবার চেষ্টা করেছিল যে আজকের রিম্পা আর দীপ্তিদি যতই নিজেদের মধ্যে হৃদ্যতা দেখাক, একে অপরকে নানা কথা নিয়ে ভৎসনা করে এবং ওদের মধ্যে সম্পর্কটা সেইভাবে দৃঢ় নেই, এটা প্রমাণ করার চেষ্টা করেছে। আর সবথেকে দুর্ভাগ্যজনক ব্যাপার, কাল পরশু থেকে যেভাবে ভিডিও হচ্ছে তাতে দীপ্তিদি এবং রিম্পা দুজনেই একটা জায়গা গিয়ে প্রমাণ করে দিয়েছে, সেটা হচ্ছে কোনো একটা সময় কোনো একদিন তাদের মধ্যে ঝামেলা ছিল এবং সেই ঝামেলাটা নিজেদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের ফলে ক্রিয়েট হয়েছিল বা কোনো এক্সপেকটেশনের মাধ্যমে ক্রিয়েট হয়েছিল এবং সেই ঝামেলাটা কিন্তু সুপ্ত অবস্থায় ছিল এবং একে অপরকে কিছু না কিছু বলার চেষ্টা করেছে অন্য কারোর কাছে গিয়ে। সে দীপ্তিদিও যদি হাটের কাছে গিয়ে বলে বা এই রিম্পাও কারোর কাছে গিয়ে বলে, সে যার কাছে গিয়ে বলুক, বলেছে, ঠিক আছে। আর সেই জায়গাটাই কিন্তু অন্য লোক ক্যাশ করেছে। এবং আজকের ডেটে দুজনই কি বললো, আমাদের মধ্যে কথা হয় না, প্রায় এক মাস ধরে হয়ে গেছে, এরপর আমি আর ক্ল্যারিফিকেশান দেবো না, জানি না আজকের পর এদের সঙ্গে মানে এর সঙ্গে আমার কথা হবে কি না, এবং আমার মনে হয় ইউটিউবে কারোর সঙ্গে কথা না বলাই শ্রেয় বা সেইভাবে রিলেশন না রাখাই শ্রেয়। দুজনেই কিন্তু এই কথাটা বললো, তাই না? তাহলে ইপু দিদির কথাটা কিন্তু প্রমাণ হয়ে গেল কি, যে এরা যতটা সখ্যতা দেখায় বা যতটা হৃদ্যতা দেখায় আদতে কিন্তু নেই। এবার অনেকেই আমাকে বলবে যে তুমি কি তাহলে ইপু দিদি সাপোর্টার? নো, নেভার, আমি কারোরই সাপোর্টার নই, আমি কারোরই সাপোর্টার নই। কিন্তু যখন যে যেই জায়গাটা প্রমাণ করবার চেষ্টা করবে এবং যে জিনিসটা প্রমাণিত হয়ে আসবে সেটা নিয়ে তো কথা বলবার জায়গাটায় আমি আছি, তাই না? আমার না তো দীপ্তিদি, না তো রিম্পা, না তো ইপুদি, না তো সীমাদি, কারোর সঙ্গে কোনো হৃদ্যতাও নেই, শত্রুতাও নেই। হ্যাঁ, কন্টেন্টের মাধ্যমে কখনো কখনো এক ধরনের কথা বেরিয়ে আসে, মানে মত সেম হয়, আবার কখনো কখনো দ্বিমত হয়। যেহেতু একটা সময় আমি সুকে নিয়ে পজিটিভ ভিডিও করতাম, আর এই দীপ্তিদি বা রিম্পা বা সীমাদি বা ইপুদি এরা সবাই এগেনস্ট ভিডিও করতো, ন্যাচারালি আমার সঙ্গে তাদের একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে কন্টেন্টের মাধ্যমে এবং কন্টেন্টের জন্য। তার বাইরে ব্যক্তিগতভাবে না তো ওরা আমাকে চেনে, না তো ওদের সঙ্গে আমার কোনো কথোপকথন হয়েছে বা আমি কারোর কাছে এদের নিয়ে কোনো কথা বলেছি, প্রশ্নই ওঠে না, তাই না? তার জন্যই কিন্তু ব্যাপারটা হয়েছে। আর আজকের ডেটে আমাদের মানে কন্টেন্টের জন্য যে একে অপরের শত্রু নই, এটা অনেকেই বুঝে গেছি যে অ্যাকচুয়ালি লাভ নেই। কোনো ব্লগারকে আমি সাপোর্ট করতে গিয়ে, কোনো ব্লগারের ভালো মন্দ বলতে গিয়ে আমি আমারই কো ক্রিয়েটারকে বাজে কথা বা তাকে পার্সোনাল যদি অ্যাটাক করি, সেটা কিন্তু বেকার মূর্খতার পরিচয়। এবং সবথেকে আশ্চর্যের বিষয়, কোনো না কোনো সময় আমরা কন্টেন্ট রিলেটেড একদিকে কাজ করব, হতেই পারে সবসময় যে একই কন্টেন্ট নিয়ে কাজ করবো তা তো ব্যাপার নয়, এবং তখন আমরা একে অপরের পাশেই তো দাঁড়াবো, যেহেতু কন্টেন্ট রিলেটেড হবে। তাহলে আজকের ডেটে নিজেদের মধ্যে মুখ কেলাকেলি করে কী লাভ আছে, তাই না? এই ছোট্ট সিলি বা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বুঝতে আমাদের সবারই প্রায় অনেক দিন সময় লেগে গেছে, তাই না? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আমার ভিউয়ার্সদের যে আক্ষেপ, আমি সকালে করে ভিডিও দিচ্ছি না, বা আমি ভিডিও টাইম শিডিউল মেনটেন করছি না, বা আমি ডুমুরের ফুল হয়ে গেছি, সবসময় দেখা যাচ্ছে না, এই জায়গাগুলো এখন কন্টিনিউ চলবে। তার কারণ হচ্ছে না, আমার ব্যক্তিগত লাইফে অনেক হেডেক বা ঝামেলা বা কাজ রয়েছে, না কোনো রকম অশান্তিমূলক না, সবটাই সুস্থতামূলক। কিন্তু যেহেতু আমি সব ব্যাপারগুলো ডিল করি, তার জন্য ওইগুলো দেখতে গিয়ে আমার এই দিকের কাজটা অনেক হ্যাপাজার হয়ে যাচ্ছে এবং তাতে আমার জন্য সেটা আমার কেরিয়ারের জন্য অনেকটাই ক্ষতি, কিন্তু আমার কিচ্ছু করার নেই, বিশ্বাস করো। তো যাই হোক, এটা আমার বলার দরকার, কারণ আমার ভিউয়ার্সরা বুঝতে পারছে না কেন যে আমি সকালবেলা করে ভিডিও দিচ্ছি না। অ্যাকচুয়ালি আমি সকালের যে ভিডিওটা করি সেটা রাত্রিবেলায় ভিডিওটা করে রাখলে তবে সকালে দিতে পারি, সেটা করা হচ্ছে না। আর সকালবেলা ভিডিও করার পরিস্থিতি ক্রিয়েট হচ্ছে না। মনের মধ্যে রয়েছে যে ভিডিও করব, কিন্তু যে আমি একটা ঘর ফাঁকা পেয়ে কাজটা করব বা কিছু, বারবার নক করলে বারবার ডাকলে সেটা মানে হয় না। তো সেই জন্য আমার ভিডিওটা করতে একটু সময় লেগে যাচ্ছে। যাই হোক, যেই ভিডিওগুলো দেখলাম সেখানে যেটা বুঝলাম, 2022-এর পর বা 23-এ মনে হচ্ছে মোস্ট প্রবাবলি এদের মধ্যে একটা জিনিস নিয়ে ঝামেলা হয়েছিল। এবং সেটা তোমরা জানো যে বড় চ্যানেলে দুজনই এসেছিলেন এবং তারা হচ্ছে দীপ্তিদির চ্যানেল থেকে লাইভ করেছিল এবং অনেক কিছু বলেছিল এবং সেখানে রিম্পাকে অনেক কথা শুনিয়েছিল, ঠিক আছে? সেই জায়গা থেকে অ্যাকচুয়ালি দ্বন্দ্বটা শুরু হয়েছে, মেন্টাল দ্বন্দ্ব শুরু হয়েছে। না তারা না তো মৌখিকভাবে না তো হাতাহাতি করে কোনোভাবেই ঝামেলা করেনি, কিন্তু মেন্টাল একটা ঝামেলা তৈরি হয়েছে। এবং এর পিছনের রিজনটা কি জানো? এক্সপেকটেশন, বুঝেছো? প্রথম হচ্ছে রিম্পা বড় চ্যানেলদের নিয়ে ভিডিও করতো, আর পরে দীপ্তিদি যোগ হয়েছে। তাহলে রিম্পার একটা এক্সপেকটেশন ছিল যে বড় চ্যানেলের প্রতি মানে আমার ফিলিংসটা বেশি এবং সেক্ষেত্রে তারাও রিভার্স ব্যাক আমাকেই ফিলিংসটা বেশি দেবে। এটা আশা করাটা কোনো ভুল নয়, এটাই হয়। আচ্ছা, এটা যে কোনো লোকই করে আর কি, যে আমি প্রথম দাঁড়িয়েছিলাম, আমি প্রথম বলেছিলাম, আমি সবথেকে আগে ফার্স্ট দাঁড়িয়েছিলাম, মানে এই জায়গা থেকে একটা এক্সপেকটেশন গ্রো করে, যেটা রিম্পার মধ্যে গ্রো করেছিল। এবং দীপ্তিদির সঙ্গে এদের যে কোনো কারণেই হোক, ওভার টেলিফোনিক হোক বা যেই করেই হোক, এই যে যারা লিগালভাবে সাপোর্ট করছিল তাদের সঙ্গে সখ্যতা বেশি ছিল এবং সেই জায়গা থেকে তারা দীপ্তিদি চ্যানেল থেকে লাইভটা করেছিল, ঠিক আছে। এবার লাইভ করার সময় তারপরে রিম্পা একটা আউটবাস্ট করেছিল, ঠিক আছে, পরে আর কি একটা ভিডিও করে, এবং যেই আউটবাস্ট করেছিল তখনই তাদের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব শুরু হয়ে গেল। স্বাভাবিক, এর ব্যাপারটা খুব স্বাভাবিক এবং সেটা নর্মালি হয়েছিল। এবং সেই জায়গা থেকে একটা নিজেদের মধ্যে গ্যাপিং শুরু হয়ে গেল, এটা খুব বাস্তব। এবং সেই জায়গায় দীপ্তিদিও ভাবলো হয়তো রিম্পা যেহেতু আমার চ্যানেলে উঠেছে তাই এই ব্যাপারটা এইভাবে রিয়্যাক্ট করেছে, এরকম বলেছিল। তো এই সময় ওদের দুজনের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব হতে তখন দীপ্তিদিও দু চারজনের সঙ্গে হয়তো কথা বলেছে আর রিম্পাও দু চারজনের সঙ্গে কথা বলেছে, এবং যাদের সঙ্গে কথা বলেছে তারা কল রেকর্ড করে রেখেছে। কেন করে রেখেছে? প্রথম কথা হচ্ছে কল রেকর্ডটা কেন করে রেখেছে? আমার যতদূর মনে হয় অটো কল রেকর্ড ছিল, জানি না সেটা, কিন্তু সেটা প্রয়োজনের সময় কাজে লাগিয়ে দেয় এরা কিভাবে, তোমরা চিন্তা করো। মানে কাউকে মানুষ এখানে বিশ্বাস করার জায়গা আছে? কন্ট্রোভার্সির জন্য কি ভিউয়ার্স কি ক্রিয়েটার ওইভাবে বিশ্বাস করার জায়গায় আছো তোমরা? কেউ নেই। তার মানে তোমরা জেনে শুনেই কিন্তু কথাগুলো বলছো যে আমি কোনো না কোনো দিন কন্টেন্ট হয়ে যাব এবং আমি যে কথাগুলো বলছি সেগুলো মিস প্রিটেন্ড করা হবে। মানে আমি যেভাবে বলছি বা যে থ্রোয়িংয়ে ছিল সে কিন্তু সেইভাবে সেই থ্রোয়িংয়ে বলবে না কথাটা, কোথাও না কোথাও গিয়ে আমাকে দোষী প্রমাণ করবার জন্য সে তার মতো করে আর কি ব্যাপারটা প্রেজেন্ট করবে। এটাই কিন্তু বাস্তব, আর সেটাই হয়েছে। এইবার ইপু দিদি কি বলতে চেয়েছে? ইপু দিদি বলতে চেয়েছে যে দীপ্তিদি আর রিম্পার মধ্যে যে সম্পর্কটা লোক দেখানি আছে বা ভিউয়ার্সদের সামনে যে মেন্টর বা মা মেয়ের সম্পর্ক যে ব্যাপারগুলো রয়েছে, এটা অ্যাকচুয়ালি খোকলা। এদের দুজনের মধ্যে সেরকম হৃদ্যতা নেই এবং একে অপরকে ভুলভাল কথা বলে এবং একে অপরের সম্বন্ধে বিরূপ মত প্রকাশ করে। এটাই তো আসল উদ্দেশ্য ছিল, ঠিক আছে। এবার যেহেতু এই রিম্পা আর দীপ্তিদির কমন ভিউয়ার্স কিছু আছে, এটাই আমাদের মানে কন্ট্রোভার্সি জোনের সিস্টেম। ধরো আমি টিনুকে নিয়ে পজিটিভ ভিডিও করছি, তাই তো? এবার টিনুকে নিয়ে যদি আমি পজিটিভ ভিডিও করি, তাহলে যারা যারা টিনুকে নিয়ে পজিটিভ ভিডিও করে তাদেরই কিছু ভিউয়ার্স কমেন্ট করে বা সেইভাবে দেখে। তাহলে সেক্ষেত্রে কি হবে যে তাদের সবারই ভিউয়ার্স কিন্তু এক থাকবে। এবার ধরো যদি আমার সঙ্গে এই কিছু ক্রিয়েটারের ঝামেলা বাঁধে, তাহলে সেই যারা ভিউয়ার্স আছে তারা কিন্তু দোটানায় পড়ে যায়, কারণ তারা দুজনকেই সাপোর্ট করে ভিডিওগুলো দেখে, তাদের ভিডিও ভালোবাসে। তো সেম জিনিসটা এই বড় চ্যানেলকে নিয়ে যেহেতু দীপ্তিদি এবং রিম্পা দুজনেই ভিডিও করতেন, তার জন্য কি হয়েছে, তাদের কমন কিছু ভিউয়ার্স আছে এবং তারা দেখে এসেছে রিম্পার সঙ্গে দীপ্তিদির বিশাল সখ্যতা এবং ভালোবাসার রিলেশন। এইবার সেখানে যদি কোনো রকম প্রতিবন্ধকতা আসে বা কোনো রকম ঝামেলার সৃষ্টি হয়, এইসব ভিউয়ার্সরা হার্ট হয়ে যায় এবং তারা সব বারবার একটা কথা বলে যে তোমরা দুজনে মিলে ঝগড়া করো না, তোমরা নিজেদের মধ্যে যা হয়েছে শর্ট আউট করে নাও, তোমরা যা করেছো সেগুলো ভুলে যাও, তোমরা আবার এক হয়ে যাও, এরকম ধরনের কথা বলে। কিন্তু তাদেরকে আমি এটা বোঝাতে পারি না, কথাটা হচ্ছে এক হয়ে যাওয়া নয়, কথাটা হচ্ছে মনের মধ্যে আঘাত, কথাটা হচ্ছে মনের মধ্যে চিড়। এটা তোমরা চাইলে তারা সামনে এসে কিছুই ঝামেলা, ঝগড়া, অশান্তি, আউটবাস্ট কিচ্ছু করবে না, কিন্তু তাদের যদি মন মানসিকতায় কোথাও একটা চির খেয়ে যায়, সেখানে যে যাই বলুক জিনিসটা কিন্তু প্রলেপ লাগে না, ঠিক আছে? এইবার তাহলে কেন তারা নিজেদের মধ্যে না, সময়ের সাথে সাথে তারা জিনিসটাকে প্রলেপ লাগিয়ে সেখান থেকে বেরিয়ে ওভারকাম করে নিজেদের মধ্যে আবার কথোপকথন হয় বা কমেন্টের মাধ্যমে কথা হয় বা ফোনের মাধ্যমে কথা হয় বা যেভাবেই হোক কথা হয়, কিন্তু সেই ক্ষতটা কিন্তু দগদগে না হলেও সুপ্ত অবস্থায় রয়ে গেছে। আবার যখন কেউ সেটাকে চাড়া বা নাড়া দিয়ে ওঠে তখন কিন্তু আবার ব্যাপারটা আর দগদগে হয়ে যায়, ঠিক আছে? তো যাই হোক, এইসব জিনিস ছোটোখাটো জিনিস আমাদের সংসারেও কিন্তু হয়। আজকে এর আমার বা আমার হাজব্যান্ডের মধ্যে কোনো দিন কোনো কথা কাটাকাটি হয়নি তা তো হয় না, বা তাদের মধ্যে, তার আর আমার মধ্যে যখন ঝামেলা হয়েছে কোনো অন্য লোককে আমরা কিছু বলিনি তা কি হয়েছে? কোনো অন্য লোক মানে বাইরের আউট পার্সন না হলেও মায়ের কাছে নালিশ করেছি, বোনের কাছে নালিশ করেছি বা সন্তানের কাছে নালিশ করেছি, এরকম তো হয়েছে। বা আমার হাজব্যান্ডও ধরো কারোর না কারোর কাছে তো নালিশ করেইছে যে এরকম এরকম বলছে, এই হচ্ছে, কিন্তু সেগুলো কি মনে রেখে আমরা চলি না? চলি না। কিন্তু আবার পুনরায় যখন কোনো ঝামেলার সৃষ্টি হয় তখন অতীতে সেই কথাগুলো কিন্তু নাড়া দিয়ে ওঠে, চাড়া দিয়ে ওঠে এবং তখন এক একজন সেটাকে নিয়েই প্রলাপ করতে থাকে, যার মধ্যে আমি একজন স্পেশালি, যিনি কিনা ওই পুরনো ক্ষত দাগগুলো কোনো দিনই ভুলতে পারে না এবং সেগুলো কিন্তু প্রলাপের মতো, হ্যাঁ কখনো কখনো সেটা পাগলের আকার ধারণ করে, প্রলাপের মতো বকতে থাকি, কারণ আমি রিকল করে ফেলি তখন। না এমনি হয়তো নর্মালি আমার প্রচুর ঝামেলা হয়েছে, ভুলে গেছি, আবার নতুন করে হা হি করছি, হচ্ছে, কিন্তু আবার যখন পুনরায় ঝামেলা হয় তখন কিন্তু ওইগুলো দগদগে জিনিসগুলো বেরিয়ে আসে যেগুলো সুপ্ত অবস্থায় ছিল, আর সেগুলোকেই আমি রিকল করতে থাকি। তো মানুষের মনটাই এরকম। তাই দীপ্তিদি বা রিম্পার মধ্যে এখন যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে পুরনো জিনিসগুলো একটু দগদগে হয়ে গেছে, নাড়াচাড়া হয়ে গেছে, আর এবং দুজনেই কিন্তু সমানভাবে মেন্টালি হার্ট হয়েছে, ঠিক আছে? তার মানে অপোনেন্ট পক্ষ থেকে ইপু দিদি যা বলল তাতে কিন্তু তারা দুজনে মেন্টালি হার্ট হয়ে গেল প্রথম। দ্বিতীয় কথা, তাদের মধ্যে যতই সখ্যতা থাক কোথাও না কোথাও একটা চিড় খাওয়া রয়ে গেল। আর যেটা ইপুদি লোকের কাছে প্রেজেন্ট করছিল যে এরা দুজনেই যতই সখ্যতা দেখাক তাদের মধ্যে কিন্তু সেই লেভেলের রিলেশনশিপ নেই, এবং সেই বলেই কিছু কথা সে আউটবাস্ট করেছে। আর তারপরেই কিন্তু সামনে চলে এলো সত্যি তাদের মধ্যে কিন্তু মানসিকভাবে একটা দূরত্ব তৈরি হয়েছে সেই সময় থেকে, যেটা এতদিন সুপ্ত অবস্থায় ছিল, আবার যখন জিনিসটা চলে এসেছে আবার দগদগে হয়ে গেছে। এবং সেই জন্যই তারা দুজনেই বলল তাদের দীর্ঘদিন কথা নেই, প্রায় এক মাসের উপর, এবং ভবিষ্যতে কথা হবে কিনা তারও কোনো শিওরিটি নেই। আর তারপরে হলো বিশ্বাসের ব্যাপারগুলো, যে আমাকে বিশ্বাস করবে কিনা জানি না, বা আমি বিশ্বাস করাতেও চাই না, আমি আমারটা বলছি হ্যানা ত্যানা অমুক তমুক, এরকম কথাগুলো এলো। তার মানে কি এগুলো সবই অভিমান বা রাগের বহিঃপ্রকাশ, কিন্তু কোথাও না কোথাও তো একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে সেটা। আচ্ছা, এইবার আমি তোমাদের সবাইকে একটা কথা বলতে পারি, ভিউয়ার্স হোক, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, যাই হোক, তোমরা মনের কথা বলবার জন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা ভিউয়ার্সকে হায়ার করো না, মানে তাদের সঙ্গে তোমার মনের কথা বলো না, বা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার সম্বন্ধে কিছু তথ্য বা কিছু কথা অন্য কোনো কাউকে বলো না, তাহলে সেগুলো যে কোনো দিন যে কোনো মুহূর্তে কন্টেন্ট হয়ে যাবে। এবার তোমরা বলতে পারো যে তুমি এভাবে কি মেনটেন করে চলো? আমি যার সঙ্গেই কথা বলি, যার সঙ্গে যেটুকুনি কথা বলি, ঠিক আছে, আমার কথা বলার লোকজন বেশিরভাগ ক্ষেত্রেই ভিউয়ার্স, কোনো কন্টেন্ট ক্রিয়েটার সেই অর্থে নেই। তবুও যাদের সঙ্গে কথা বলি আমি কিন্তু খুব কনফার্ম যে সেই কথাগুলো কখনো না কখনো কোনো না কোনোভাবে কারোর না কারোর কাছে পৌঁছে যাবে, কনফার্ম হয়েই বলি। এবং হয়তো কোনো কোনো ক্ষেত্রে আমি জানি যে এটা নিয়ে পরবর্তীকালে বিতর্ক সৃষ্টি হবে, বাট তার জন্য আমি প্রেজেন্ট মানে প্রস্তুত আছি, বুঝতে পেরেছো? যে যখন খুশি, যখন খুশি যে কোনো দিন আমার বলা কথা, আমার করা চ্যাট হয়তো কারোর কাছে পৌঁছে যাবে এবং সেইটা নিয়ে কন্টেন্ট হবে। তাই আমি কাউকে কোনোভাবে ব্যক্তিগত আঘাত করি না <laughs> বা ব্যক্তিগত কোনো কথা বলি না, না তো আমার ব্যক্তিগত কথা কাউকে বলি না তো কারোর ব্যক্তিগত কথা আমি শুনতে চাই। কিন্তু কন্টেন্ট রিলেটেড হয়তো কোনো কথা হতে পারে, কিন্তু সেটা নিয়ে যে কোনো দিন যে কোনো মুহূর্তেই কন্টেন্ট হয়ে যেতে পারে, এবং সেটা জেনেই কিন্তু আমি কথাগুলো বলি, যাদের সাথেই বলি, যেভাবেই বলি, সেগুলো কিন্তু আমি জেনে শুনেই বলি, এটা কিন্তু ব্যাপার। আর আমি প্রচুর হিউজ কথা কারোর সাথে বলি না। কোনো জিনিস, কোনো তথ্য, কোনো কিছু বলবার বা শোনবার হলে হয়তো কেউ বললে আমি সেটা শুনে নিই, বলে নিই, হ্যাঁ, আর আমি ভিতরে কনজিউম করে নিই, ঠিক আছে। তার মানে এই নয় যে আমি কোনো দিন কারোর সামনে কোনো কিছুই এমন বলে নিই যেই কথাটা অন্য কারোর কানে চলে যেতে পারে, ঠিক আছে, যেতেই পারে, যেতেই পারে, কিন্তু আমি জানি সেটা গেলে এমন কিছু হবে না, কারণ আমি কাউকেই বলিনি আমি এখানে কারোর সঙ্গে বন্ধুত্ব করতে এসেছি, আমার এখানে কেউ ভালোবাসার মানুষ। এবং আমি মানে কি বলবো যে আমার কন্টেন্টের বাইরে কারোর সাথে কোনো ফিলিংস আছে, আমার কারোর প্রতি কোনো ভালোবাসা আছে, কিছুই বলিনি, তার জন্য আমার চাপটা নেই, বুঝতে পেরেছো? আর মেয়েরা থাকবে অথচ একটুও পিএনপিসি করবে না, কারোর সঙ্গে কোনো কথা চালাচালি করবে না, এটা কি হয় নাকি? তাহলে আর মেয়ে মানুষ বলে কথাটা কি করে হয়েছে? মেয়ে মানুষদের মধ্যে তো এই রিলেশনটা আছে, মানে এই সরি রিলেশন বলছি, এই নেচারটা আছে যে একটা মেয়ে আর একটা মেয়ের সঙ্গে যখন গল্প করে তখন কথার পৃষ্ঠে কথা বলতে বলতে এই পিএনপিসি ব্যাপারটার মধ্যে কিন্তু একটু হলেও ঢুকে যায়, আর সেটাই হয়েছে। আর সেইটার ফায়দাই কেউ না কেউ তুলে রেখেছিল এবং সেটা সে অতীতে কাজে লাগিয়ে দিয়েছে, ঠিক আছে? এবার সেদিন কি সে ভেবেছিল এটা কাজে লাগিয়ে দেবে? না, হয়তো তার কাছে অটো কল রেকর্ড ছিল, কল রেকর্ড হয়ে গেছে, কিন্তু যখন তার এগেনস্টে যেতে হবে বা যখন তাকে প্রুফ করতে হবে তখন সে সেই জিনিসটাকে কাজে লাগিয়েছে তুরুপের তাস বলে, বুঝতে পেরেছো? তাই এটাই হচ্ছে কন্ট্রোভার্সি জোন, যেখানে ইচ অ্যান্ড এভরি কণা নিয়ে কন্ট্রোভার্সি হয়, কণায় কণায় কন্ট্রোভার্সি। আর তার জন্য কি করতে হবে তাহলে? কোনো কন্ট্রোভার্সি কারো ক্রিয়েটারের সঙ্গে বা কোনো ভিউয়ার্সের সঙ্গে সেইভাবে সখ্যতা না রাখাই শ্রেয় আমার মনে হয়। আর হলেও মানে সেইটা আপ টু the limit বলা উচিত, ভেবেই রাখা উচিত যে এটা কোনো না কোনো দিন তথ্য হিসেবে ফাঁস হয়ে যেতে পারে, বুঝতে পেরেছ? তো যাই হোক, আমি কালকে দীপ্তিদিকে বলেছিলাম যে এই সামান্য ব্যাপার নিয়ে কেস, তা দীপ্তিদি আজ সকালে একটা ভিডিও করেছে রুনা রুনা করে, সেখানে আমি খুব ভালো বুঝতে পারিনি, তবে এটা বুঝলাম উনি বলতে চাইছেন যদি আমি এইভাবে কনফিডেন্টলি বলি, ঠিক আছে, তার মানেটা এটা আমি সেটা করিনি, মানে এই বিরিয়ানি খাওয়া বা কাজলদানির সঙ্গে ঘুরতে যাওয়া এটা আমি করিনি, তাই আমি কনফিডেন্টলি বলেছি এবং তাই আমি বলেছি যে আমি ইউটিউব ছেড়ে দেবো যদি এটা প্রমাণ হয়। তার মানে আমি ওভার স্যাঙ্গুইন, আমি এই ধরনের কাজ করিনি, আমি ওভার স্যাঙ্গুইন, আমি এই ধরনের কাজ করিনি, মানে আমি কাজলদানির সঙ্গে দেখা করিনি আর আমি বিরিয়ানি খেতে যাইনি। আর তার জন্যই আমি এতটা অ্যাসুরেন্স নিয়ে বললাম যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে আমি ইউটিউব ছেড়ে দেবো, এটা উনি আমাকে বোঝাতে চাইলেন, এটা বুঝলাম। আর কোর্ট কেসের কথাটা কেন বলেছে, উনি বললেন যে যদি কোর্ট কেসের ব্যাপারটা হয় তাহলে 2 2 4, 4 4 8 এইটা প্রমাণ হয়ে যাবে। যখনই কোর্ট কেসের কথা হবে তখনই আসল যে দোষী বা আসল যে জিনিসটা হয়েছে সেই জিনিসটা সামনে বেরিয়ে আসবে, আর তার জন্য আমি এরকম ধরনের একটা টিপ দিয়েছিলাম, এরমই মনে হচ্ছে। তো যাই হোক, আসল কথাটা চলে এসেছে, মানে একটা কল রেকর্ড, যেই কল রেকর্ডটা দীপ্তিদির কাছে আছে এবং সেটা রিম্পাকে পাঠিয়েছে, কিন্তু ভিডিওর মাধ্যমে শোনায়নি, যেখানে এটা এসেছে যে রিম্পা সেই ভদ্রমহিলাকে বলছে যে এদিকে এরকম করে আবার এদিকে পরকীয়ার একে সাপোর্ট করে, মানে সীমাদিকে সাপোর্ট করা নিয়ে রিম্পা কিছু একটা বলেছে যে মানে দেখেছো পরকীয়ার লোককে সাপোর্ট করে। কিন্তু কেন কথাটা বলেছে? কারণ কোনো এক সময় রিম্পার সঙ্গে কথোপকথনে দীপ্তিদি বলেছে যে আমি সীমার সঙ্গে দেখা করতে যেতে ইন্টারেস্টেড। কেন? আমার সীমাকে পছন্দ হতেই পারে, কোনো একটা ব্যক্তি বিশেষকে কারোর পছন্দ হতে পারে, সে পরকীয়া করেছে কি, সে গালি দেয় কি বাজে কথা বলে, সেটা পরের কথা। কিন্তু হয় না, আমি অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে দেখা করার ইচ্ছে। যেমন ধরো আমি তোমাদেরকে বলছি, আমি জানি না এখন অপর্ণাদি সেটা মনে রেখেছেন কি না, সেটা হচ্ছে অপর্ণাদি, সাজানো অপুর সংসারে অপর্ণাদি সুতপার মিট আপে আমার সঙ্গে দেখা করেছিল এবং দেখা করে বলেছিল যে আমি এই মিট আপে এসেছি তোমার সঙ্গে দেখা করব বলে, এটা বলেছিল। হতে পারে না কারোর কাউকে পছন্দ হচ্ছে, তার জন্য সে তার সঙ্গে দেখা করতে যেতে পারে। যদিও পরবর্তীকালে অনেক কন্টেন্ট হয়েছে, কিন্তু উনি সেদিনকে মানে আমার সামনে এসে এই কথাটা বলেছিলেন, কারণ তার আগে ওনার সঙ্গে আমার একটু কথোপকথন হচ্ছিল কমেন্টের মাধ্যমে। উনি তখন প্রথম প্রথম ভিডিও করছিলেন, আমার মনে হয়েছিল ওনার ভিডিও আমার ভালো লাগতো, আমি গিয়ে কমেন্ট ফমেন্ট করতাম। তো উনি তখন আমাকেও এসে কমেন্ট করতেন, আর তখন তারপরে ওনার সঙ্গে আমার দেখা হয়েছিল। তো এটা উনি বলেছিলেন, ঠিক আছে। তো সেটা হতে পারে। আচ্ছা, বাই the way, আমিও কিন্তু মিট আপে গিয়েছিলাম সবার সঙ্গে দেখা করব বলে। সবার সঙ্গে মিন্স ভিউয়ার্সদের সঙ্গে, ভিউয়ার্সরা আমাকে অনেকবার করে বলেছিল বলে অনেকদের সঙ্গে। তারপরে আমি ভেবেছিলাম যে ওই দিকের তরফের যারা আসবে, মানে হাটের সঙ্গে যারা আসবে, সেখানেও অনেককে আমি চিনি, তাদের সঙ্গেও দেখা সাক্ষাৎ আলাপ হবে। তার মধ্যে একজন এসেছিল জয়া, তার সঙ্গে আমার আলাপ। তবে নূপুরের সঙ্গে আগে থাকতে চিনি, তাদের সামনাসামনি তো দেখিনি, তা দেখতাম। এই ব্যাপারগুলো আমার মনের মধ্যেই ছিল, আমার মধ্যেও ছিল, তো এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো সেটাই দীপ্তিদি হয়তো মানে শেয়ার করেছিল রিম্পার সঙ্গে যে আমার ইচ্ছে, যেহেতু খুব কাছাকাছি আসছে বরানগরে থানায়, মানে খুব কাছাকাছি, মানে বরানগরের থানা মনে হয় দীপ্তিদিদের যেহেতু বেলগড়িয়ায় বাড়ি খুব একটা দূর না, একটুই কাছাকাছি, তো সেই হিসাবে মানে বলেছিল যে দেখা করতে যাব, যদিও দেখা করা হয়নি। কিন্তু মানুষ দেখো সেই জায়গায় কাজলদানিকে নিয়ে এসেছে, বিরিয়ানি খাওয়া নিয়ে এসেছে, মানে তুমি 2 টাকার বলেছো, তার সঙ্গে 6 টাকা সংযোজন করে কেউ না কেউ প্রেজেন্ট করেছে। এটাই হচ্ছে মানুষের সিস্টেম, বুঝতে পেরেছো? তো যাই হোক, এরকম চলতেই থাকবে কন্ট্রোভার্সি জোনে। তো 2-4 দিন কন্ট্রোভার্সি জোনে অন্য কন্টেন্ট হলো, মানে টিনু সুন্দরী খোকা বাদ দিয়ে আমাদের নিজেদের মধ্যেই একটা হলো, মানে যেমন ধরো পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, বার্ষিক গতি হয় 365 দিন, আমরা জানি, কিন্তু পৃথিবী তো নিজের চারিদিকেও ঘোরে, যেটা আহ্নিক গতি হয়, দিন রাত্রির হয়, তাই তো? তো সেই রকম কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ব্লগারদের নিয়ে কন্টেন্ট করতে করতে একে অপরের সঙ্গে ঝামেলা বাঁধাতে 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 একটা সময় আসে যখন নিজেদের মধ্যে একটা খেয়েখেই সৃষ্টি হয়, এবং সেই খেয়েখেই নিয়ে কন্টেন্ট আবার এই আহ্নিক গতির মতো কিছুদিন ঘুরতে থাকে। এবং তাতে কী হবে, দু রকম জিনিস হবে। সেটা হচ্ছে কিছু ভিউয়ার্স এইসব শুনতে খুব ভালোবাসে, কারণ আমি দেখেছি অনেকেই কমেন্ট করেছে এটা। আর একটা একই বোরিং সাবজেক্টের মধ্যে থেকে বেরিয়ে যারা হাটকে একটু কন্টেন্ট শুনতে পারে, আর এই ভিতরের তথ্য প্রকাশ হলে লোকে বেশ মজা নেয়, আনন্দ পায়, এটাও ব্যাপার হয়ে যায়। তো একটা নতুনত্ব আসে এই আর কি, জাস্ট দমকা একটা ঝড় আসে, তারপরে পুকুত করে চলে যায়। যাই হোক, এটা নিয়ে বেশি আর কিছু বলার নেই। আলটিমেটলি আমার মনে হয় যে ইপু দিদি তার কাজে সাকসেস হয়েছে, আর দীপ্তিদি আর রিম্পা দুজনেই, দীপ্তিদি ম্যাচিওরিটি ডেফিনেটলি ছিল, কিন্তু রিম্পা আরও বেশি ম্যাচিওর হচ্ছে। না, হটকারী একটা রিম্পাকে সবাই বলে হটকারী খুব তাড়াতাড়ি। একটা ব্যাপার হচ্ছে যে কোনো নতুন কন্টেন্টেই বা কোনো ফার্স্ট কিছু বেরোলে সেটা নিয়ে রিম্পা কন্টেন্ট করার চেষ্টা করে, এটা আমি দেখেছি। সেটা হটকারী নয়, সেটা হয়তো হতে পারে যে যেহেতু প্রথম দিকে করলে সবাই সেটা নতুনত্ব বলে কিউরিসিটি নিয়ে দেখে, তাতে ভিউজের একটা এফেক্ট তো পড়ে ডেফিনেটলি, বেশি ভালো ভিউজ হয়, তো সেই জন্য হয়তো রিম্পা সেটাতে কনসার্ন থাকে এবং এটা হওয়াটা খুব স্বাভাবিক। কোনো কেরিয়ার ওরিয়েন্টেড কাজ কেউ করলে তাহলে সেখানে আমার চ্যানেল থেকে প্রথম ভিডিওটা ছাড়লে আমার ভিউজ বেশি হবে, এই চাহিদাটা তো কোনো একটা দিক দিয়ে খারাপ নয়, তো সেটা হয়তো রিম্পা করে। কিন্তু জানোই তো, আগে খেলে বাঘে খায়, পরে খেলে সোনা পায়। তো এই আগে যে যায় তার উপরে এফেক্টটা সবসময় বেশি পড়ে, তাই জন্য কখনো কখনো আবার একটুখানি থমকে গিয়ে কাজ করতে হয়। তো আমার মনে হয় যে আরও পরিণত হচ্ছে রিম্পা, এবং এটার জন্য অ্যাকচুয়ালি রিম্পার বয়সটা অনেকটাই কম, ম্যাচুরিটি সেই লেভেলের হয়তো আমাদের থেকে একটু হলেও কম আছে বয়স হিসেবে। এমনি অভিজ্ঞতার কথা বলতে পারবো না, এমনি অভিজ্ঞতা হয়তো বেশি ম্যাচিওর হতে পারে, কিন্তু বয়স হিসাবে একটু ম্যাচিউরিটি কম আছে। আর ব্যাপারটা হচ্ছে যে দীপ্তিদি যেহেতু মার্কেটে ঘোরে, যেহেতু রাজনীতি করে মার্কেটে ঘুরে অনেক ম্যাচুরিটি বেশি আছে, তাই জন্য হয়তো কখনো কখনো মিসআন্ডারস্ট্যান্ডিংটা উনি ঠিকমতো কন্ট্রোল করতে পারে, যেটা হয়তো রিম্পা কন্ট্রোল করতে পারে না, হতে পারে এটা। কিন্তু যাই হোক, এটা সবার আস্তে আস্তে অনেক বেশি আন্ডারস্ট্যান্ডিং ক্ষমতা বেড়ে যাচ্ছে, অনেক বেশি ধৈর্য সহ্য বেড়ে যাচ্ছে, অনেক বেশি ম্যাচিওর হয়ে যাচ্ছে, এবং আমি জানি নিজেরা নিজেদেরকে আরও বেশি সিজন করে নতুন দিকে এগিয়ে যাচ্ছে। সব যা হয়েছে সব সময় জানবে, সবটা কিন্তু ভালোর জন্যই হয়, কোনো খারাপের জন্য হয় না। এটা হয়তো দরকার ছিল কোনো না কোনো সময় এই পরিস্থিতিটা ওভারকাম করা, তাই এটা হয়েছে, ঠিক আছে। এইবার কথা হচ্ছে যে ভিউয়ার্স, কমন ভিউয়ার্স, তারা কি করবে? যারা যেই ভিডিও দেখে স্যাটিসফাইড হবে তারা সেই ভিডিও দেখবে। তাদের যদি দুজনের ভিডিও দেখে স্যাটিসফাইড হয় হবে, যদি না হয় তাহলে না হবে, বা দুজনে কারো একজনের ভিডিও দেখবে, তাদের ব্যাপার, ঠিক আছে। এরকম তো ব্যাপার নেই যে ওনার ভিডিও দেখলে আমারটা দেখতে হবে না, বা আমার দেখলে ওটা দেখতে হবে না, এরকম কোনো ব্যাপার আছে? আমি যখন এগেনস্ট ভিডিও করতাম তাও আমি সবার ভিডিও দেখে বেড়াতাম। তো সো what, video দেখে আমি যদি কমেন্ট না করি কে বুঝবে আমি ভিডিও দেখেছি কি না? কারণ সাইলেন্স ভিউয়ার কিন্তু প্রচুর আছে, তো এটা অন্য কোনো এফেক্ট পড়ার জায়গায় নেই। যা হোক, যেটা হয়েছে ভালোর জন্যই হয়েছে, যা হবে ভালোর জন্যই হবে, এটাই আশা রেখে ভিডিওটা শেষ করছি। টাটা।